আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি মূলত এই বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য। এই ভিডিওটাতে আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তোমরা যে অ্যান্সার শিটটা পাবে সেখানে কিভাবে তোমাদেরকে উত্তর দিতে হবে। ঠিক আছে, প্রথমে আমি বলবো যে জায়গাগুলো তোমাদের কিছু লেখার প্রয়োজন আছে, তারপরে বলে দেবো যে জায়গাগুলো তোমাদের কিচ্ছু লেখার প্রয়োজন নেই। ঠিক, তো প্রথমেই আসি যে জায়গাটা একটু তোমাদেরকে লক্ষ্য করায়, সেটা কোনটা। দেখো এখানে লেখা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরা এই ঘরটায় টিক দেবে। ঠিক এই জায়গাটায় তোমরা টিক দিলে। তারপরে যেটা করতে হবে, পাশেই দেখো লেখা আছে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা, এখানে তোমাদের কোনোরূপ কোনো টিক দেওয়ার প্রয়োজন নেই, এখানটায় তোমরা কিচ্ছু করবে না, এই ঘরটা পুরো ফাঁকা রেখে দেবে। তারপরে লেখা আছে দেখো দু হাজার, তোমরা কত সালে পরীক্ষা দিচ্ছ পঁচিশ, তাহলে এখানটায় কত লিখে দেবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দু হাজার পঁচিশ লিখে দেবে। ক্লিয়ার? ইংরেজিতে করলে ইংরেজির ঘরটা ফিল আপ করবে। এই জায়গাটা তাহলে তোমাদের ফিল আপ করার প্রয়োজন পড়ছে। কি ফিল আপ করার পড়ছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঘরের বক্সটাতে টিক দেবে আর সালটা লিখে দেবে। এরপর আসি নেক্সট জায়গা। নেক্সট জায়গা কি লেখা আছে signature of invigilator with date. এই যে জায়গাটা আছে এই জায়গাটায় তোমরা কিচ্ছু করবে না। ঠিক, এই জায়গাটায় তোমরা কিচ্ছু করবে না। এইবার আসি তারপরের যে জায়গাটা, দেখো এইখানে তোমাদের আছে বিষয় বা সাবজেক্ট, অর্থাৎ তোমরা যে বিষয়ের পরীক্ষা দেবে সেই বিষয়ের নাম, সেটা বাংলা হলে বাংলা লিখবে, ইংলিশ হলে ইংলিশ লিখবে, maths, physics, chemistry, history, geography, যার যে সাবজেক্টের পরীক্ষা থাকবে যেদিন সেদিন সেটা লিখবে। ঠিক তার নিচটাতেই কি লিখবে, নিজের নাম এবং টাইটেল। ঠিক তারপরে দেখো যে ঘরগুলো আছে এক দুই তিন চার পাঁচ এবং ছয়, এই ছটা ঘরের রোল। আর তারপরে যে জায়গাটা আছে ঠিক এই জায়গাটাতে তোমরা কি লিখবে, নাম্বার এক দুই তিন চার, নাম্বারেরই চারটে ডিজিট লিখবে। এবার যদি জিরো জিরো দিয়ে শুরু হয় তাই জিরো জিরো দিয়েই লিখবে, তাতে কোনো অসুবিধা নেই। এরপরে আসি রেজিস্ট্রেশন নাম্বার। দেখো এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার, এবং এই রেজিস্ট্রেশন নাম্বারের জন্য তোমাদের এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা ঘর দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য। তাহলে এই ঘরটায় তোমরা কি লিখছো, রেজিস্ট্রেশন নাম্বার। এই জায়গাটা তোমরা মূলত ফিল আপ করবে, এই জায়গাটা তোমাদের ফিল আপ করার প্রয়োজন পড়বে। এইবার আসি যে জায়গাগুলো ফিল আপ করার প্রয়োজন পড়বে না। দেখো প্রথমেই বলেছিলাম এই জায়গাটায় কোনোরূপ কিচ্ছু ফিল আপ করবে না, ওটা তোমাদের জন্য নয়। তারপরে আসছি এই জায়গাটায়, এই যে নাম্বার অফ কোশ্চেন, দেখো এখানে দেওয়া আছে নাম্বার অফ কোশ্চেন, এবং আরেকটি জায়গা আছে দেখো মার্কস, দেখতে পাচ্ছ। এই দুটো ঘরেতে তোমরা কিচ্ছু লিখবে না এবং এখানে কোনোরূপ পেন টাচ করবে না। এই দুটো ঘরে তোমরা কোনোরূপ কোনো পেন টাচ করবে না, এটা যিনি খাতা দেখবেন তার জন্য এটা করা আছে। ক্লিয়ার? এরপরে আসি যে জায়গাটায়, দেখো নিচের দিকে নিচের দিকে যে জায়গাটা আছে দেখো লেখা আছে এক্সামিনার সিগনেচার, এখানেও তোমরা কিচ্ছু করবে না। স্ক্রুটনিয়ার সিগনেচার, এখানেও কিচ্ছু করবে না। সিগনেচার অফ রিভিউয়ার, এটাও করবে না। আর হেড এক্সামিনার সিগনেচার, অর্থাৎ যখন খাতা দেখা হবে তাদের এই কাজটা, এই জায়গাতেও তোমাদের কিচ্ছু করার প্রয়োজন পড়বে না। তাহলে তোমরা কোন জায়গায় করবে, কেবলমাত্র এই জায়গাটা তোমরা ফিল আপ করবে এবং এইখানে একটি টিক দেবে আর এখানে তোমরা ইয়ারটা লিখবে, আর কিচ্ছু এই পেজে তোমাদের করার থাকছে না। ক্লিয়ার? আসি নেক্সট পেজে। নেক্সট পেজে M C Q one two three four করে দেওয়া আছে। যাদের যতগুলো এমসিকিউ আছে, যেমন আমি যদি জীবনবিজ্ঞানের কথা বলি তাহলে জীবনবিজ্ঞানের টোটাল চোদ্দোটা এমসিকিউ থাকে। কতগুলো এমসিকিউ? চোদ্দোটা। তাহলে সেই চোদ্দোটাই ইউজ করবে, তারপর আর কোনো করার প্রয়োজন পড়বে না। ঠিক? তাহলে এইখানে এক দুই তিন করে চোদ্দোটা করবে এবং যার যা উত্তর হবে, যেখানে যেরকম উত্তর হবে, সাপোজ মনে করো এখানে এ উত্তর হলো, পরেরটায় বি হলো, তারপরটায় সি হলো, যার যা অ্যান্সার হবে সেই অনুযায়ী সেখানে অ্যান্সার করবে। তাহলে এই পেজটা গেল কিসের জন্য? Just for M C Q. আমার জীবন বিজ্ঞানের বললাম চোদ্দোটা যেহেতু কোশ্চেন থাকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে এখানেই কমপ্লিট হয়ে যাবে। টোটাল এখানে তিরিশটা দেওয়া আছে, কিন্তু তিরিশটা জীবন বিজ্ঞানে এমসিকিউ থাকে না, কটা থাকে? চোদ্দোটা। এরপরে আসি, তাহলে এটা কি গেল? এটা গেল question number one M C Q part. Clear? তো এমসিকিউ পার্ট এখানে এভাবে ফিল আপ করতে হবে। এরপরে আসি নেক্সট পেজ, দেখো লেখা আছে কোশ্চেন নাম্বার টু, যেখানে প্রধানত কি থাকে? শর্ট অ্যান্সার কোশ্চেনগুলো থাকে ওয়ান মার্কসের। জীবনবিজ্ঞানে যেমন চারটে থাকে, তাহলে একের দাগের উত্তরটা এই ঘরটায় লিখবে, দুইয়ের দাগেরটা এটাই লিখবে, তিনেরটায় এটা লিখবে, চারেরটায় এটা লিখবে। এই জায়গাটা কিন্তু খুব সাবধানে করবে, কারণ এই ঘরের মধ্যেই, অর্থাৎ এই যে বক্সটা তোমাকে প্রোভাইড করা হয়েছে এই বক্সের মধ্যেই অ্যান্সার লেখার চেষ্টা করবে প্রতিটা কোশ্চেনের, এর বাইরে চেষ্টা করবে না। এবং যে সোজা যার দেওয়া আছে, যেমন এখানে ওয়ান, তো ওয়ানের অ্যান্সার এই ঘরে হবে, টু এর অ্যান্সার এই ঘরে, থ্রির অ্যান্সার এই ঘরে এবং ফোরের অ্যান্সার এই ঘরে, অন্য ঘরে কিন্তু করবে না। তাহলে এই পেজেও গেল। এরপরে বলা যায় স্পেস ফর অ্যান্সার, অর্থাৎ এখানে যদি কোনো সাবজেক্টের একাধিক কোশ্চেন থাকে, ক্লিয়ার, তাহলে সেখানে সেটা করবে। কি বললাম বোঝা গেছে? তাহলে এই হচ্ছে মোটামুটি তোমাদের অ্যান্সার শিট। তারপরে শুরু হয়ে যাবে তোমাদের কি ব্ল্যাঙ্ক পেজ, ঠিক আছে? তাহলে সেই পেজে তোমরা মেন অ্যান্সারগুলো, অর্থাৎ কোশ্চেন নাম্বার থ্রি থেকে যেগুলো আছে সেগুলো স্টার্ট করবে, অর্থাৎ টু মার্কস, তারপরে থ্রি মার্কস, তারপরে ফোর মার্কসের বা ফাইভ মার্কসের যাদের যে সাবজেক্টের যেমন কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো তোমরা সেখান থেকে করবে।
আশা করি সবাই বুঝতে পেরেছো কোথায় কি করতে হবে। এবং বারবার বলে দিচ্ছি যে জায়গাগুলো কোনোরূপ কোনো টাচ করবে না, সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটায় কিচ্ছু টাচ করবে না, এই ঘরটাতে কোনো রূপ কোনো টাচ করবে না, এবং এই জায়গাটাতেও তোমরা কিচ্ছু ফিল আপ করবে না। এগুলো তোমাদের জন্য নয়। ক্লিয়ার? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বা কোনো হেল্প হয়ে থাকে তাহলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং বন্ধুদের কাছেও এটা শেয়ার করে দিও।